সকাল থেকে মেদিনীপুর শহরের রাস্তায় মিষ্টির হাঁড়ি নিয়ে পুলিশের কর্তারা। সকাল থেকেই শুভ বাংলা নববর্ষ লেখা হাঁড়িতে মিষ্টি সাজিয়ে মেদিনীপুর শহরের কেরানীতলায় কয়েকশো মানুষকে মিষ্টি বিলি করতে দেখা গেল। মঙ্গলবার সকাল থেকে মেদিনীপুর শহরের কেরানীতলা এলাকায় এই চিত্র দেখা গেল। জানা গেল, বাংলা নববর্ষ উপলক্ষে এই আয়োজন করা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে। অনেক পুলিশ কর্তারাই দাঁড়িয়ে থেকে সে মিষ্টি বিলি করলেন নিজ হাতে পথচারী, সাধারণ মানুষ, বাহন চালক সকলকেই। বেশ ভিড় হয়ে গিয়েছিল এই চিত্র দেখতে বা এই অনুষ্ঠানের অংশ হতে। পুলিশের ব্যান্ড ও বাজলো পাশে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে। পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে এই কর্মসূচি পুলিশের পক্ষ থেকে আয়োজন থাকছে বলে জানা গিয়েছে।
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ এবং পশ্চিমবঙ্গ দিবসের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষে মিষ্টি মুখ আজকের চোদ্দশো বত্রিশ সন উদযাপন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আজ শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ সন, সবাইকে জলদান ও মিষ্টি মুখ বর্ষবরণ। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের এই উদ্যোগ আপনারা আসুন, সাদরে গ্রহণ করুন। আজ নতুন বছর সবার ভালো কাটুক, এটাই আমাদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আজ বর্ষবরণ চোদ্দশো বত্রিশ বাংলা সন। আপনারা মিষ্টিমুখ করুন, জল গ্রহণ করুন। আজ পয়লা বৈশাখ, আজ নতুন বর্ষ সবার ভালো কাটুক, সুন্দরভাবে শুরু হোক আই নতুন বছর, সেই আমাদের আকাঙ্ক্ষা। আপনাদের প্রতি শুভেচ্ছা, আপনারা সবাই সাদরে গ্রহণ করুন। আজ শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ সন।
জেলা পুলিশের পক্ষ থেকে সবাইকে আমরা করাবো। আপনারা আসুন, আপনারা।
না স্যার, আমরা পরে।
টোটো দাও, টোটো দাঁড়াচ্ছে নিয়ে, টোটো টাকা দাও।
এক কোনো গেল না।
দেখে।